নামাজ, নামাজের মাধ্যমে রূহ জিন্দা হয়। আপনি যদি নামাজ বাদ দিয়ে দেন, আপনার রূহ আস্তে আস্তে মরে যাবে। আপনি অন্য অনেক কিছু করার মাধ্যমেও জীবনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এই জন্য নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের, জিকিরের সর্বোত্তম পন্থা হচ্ছে সালাত। এই সালাতের মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, সালাতের মাধ্যমে মানুষের রূহ জিন্দা হয়, মানুষ সত্যিকার অর্থে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়। এবং কিছু সুফিয়ায়ে কেরাম আমাদেরকে বলেছেন, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে এই দুনিয়াদারির মধ্যে আমার নবী বলছেন, যেই ব্যক্তির নামাজ তাকে গর্হিত কাজ, খারাপ কাজ থেকে দূরে রাখে না, সেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লাম ইয়াজদিদ মিনাল্লাহি ইল্লা বু'দ। অন্য riwayতের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম তানহাহু সালাতু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাতা লাহু। যেই ব্যক্তির নামাজ তাকে খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে না, সেই ব্যক্তির নামাজ নামাজই হবে না। তাইলে আমি এখন যে সোসাইটির মধ্যে আছি, এখানে অশ্লীলতা থাকবে, এখানে গর্হিত কাজ থাকবে, এখন আমি নিজেকে রক্ষা করব কিভাবে? তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে একটা ঢাল দিয়েছে জ্যাকেটের মধ্যে, সেটা কি? সালাত। নামাজ পড়লে সোসাইটির মধ্যে যে গর্হিত অশ্লীল কাজ, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপত্তার সাথে রাখবেন। কিন্তু সেই নামাজ, যেমন এখন আমরা তো নামাজ পড়ি, নামাজ পড়লেও কি হবে, আমরা মুখে গালি থাকে, আমরা কিন্তু নিজেদেরকে মুক্ত রাখতে পারতেছি না। কেন? কারণ হচ্ছে আপনি নামাজ পড়ছেন, আমিও নামাজ পড়ছি, কিন্তু যেই আন্দাজে নামাজ পড়তে আমাদেরকে বলা হয়েছে সেই আন্দাজে আমরা নামাজ পড়তে পারছি না। নামাজ পড়ার জন্য নিজের জমিনকে তৈরি করতে হয়, ভিতরের জমিনকে। আমাদের হিংসা আছে, বিদ্বেষ আছে, অহংকার আছে। নামাজকে যেই ব্যক্তি নামাজের মতো করে পড়বে, নামাজের মধ্যে নিয়ত দরকার হয়, একনিষ্ঠতার দরকার হয়, অন্তরকে পাক পবিত্র পরিষ্কার করতে হয়। যেমন আমাদের এখানে পবিত্রতা ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন? পারবেন না। আমাদের এখানে পবিত্রতা আমরা মনে করি শুধু পানি দিয়ে ওযুর পবিত্রতা না, এখানে পবিত্রতা চার ক্যাটাগরির আছে। আমরা চতুর্থ ক্যাটাগরি বাদ দিয়ে যদি তিন ক্যাটাগরির বলি, তো আমাদের একটা পবিত্রতা হচ্ছে আমার চোখের, কানের, মুখের, হাতের, পঞ্চ ইন্দ্রিয়। এখন আমি মসজিদে যাচ্ছি, চোখ দিয়ে যা দেখার দেখেছি। তো যখন আপনি চোখ দিয়ে যা দেখার দেখবেন, প্রত্যেক দেখানি যেটার মাধ্যমে পাপ হয়, অপরাধ হয়, গুনাহ হয়, এটা আপনার ভিতরের জগতের মধ্যে একটা কালো দাগ সৃষ্টি করে। তো যখন কালো দাগ সৃষ্টি করে, আপনার চোখের মাধ্যমে কালো দাগ, কানের মাধ্যমে কালো দাগ, মুখের মাধ্যমে কালো দাগ, হতে হতে এটা একসময় এনভেলাপের মতো হয়ে যায়, কালো দাগের এনভেলাপ। এই কালো দাগের কলব নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান, আপনি নামাজের মধ্যে শান্তি পাবেন, আপনি বাধ্য হয়ে নামাজ পড়বেন। তাহলে আপনি কি করতে হবে আগে? আপনি নামাজের আগে আপনার এই কালো দাগগুলা, এটা আপনি আগে বুঝতে হবে যে কালো দাগ আছে, তওবা করতে হবে, ওযু করতে হবে, চোখের হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে। এরপরে যখন নামাজে যাবেন, অন্তর থেকে যখন টেন পার্সেন্ট অন্ধকার সরে যাবে, যখন মজা পাবেন। গায়ের জ্বর উঠলে যেমন বিরিয়ানিও মজা লাগে না, অনুরূপভাবে কলবের মধ্যে কালো দাগ থাকলে নামাজ টেস্ট লাগে না। সেই জন্য দেখবেন আমি যাচ্ছি আর আসছি, দুই মিনিটের মধ্যে যাই, তিন মিনিটের মধ্যে বের হয়ে যাই, নামাজ নামাজ হয়। এই জন্য নামাজ যখন পড়বেন, আগে নামাজের জন্য একটা তৈয়ারি আছে, প্রিপারেশন আছে, নিয়তের প্রিপারেশন, তহারাত তথা ওযুর প্রিপারেশন, এরপরে পঞ্চ ইন্দ্রিয়ের হেফাজত, তওবার নামাজ। একটা তো পঞ্চ ইন্দ্রিয়ের পবিত্রতা, একটা ওযু দিয়ে শরীরের পবিত্রতা, একটা তওবা দিয়ে চোখের, কানের, মুখের পবিত্রতা। এরপরে আমার ভিতরেও ময়লা আছে না, অহংকার আছে, অশ্লীলতা আছে, ঘৃণা আছে, এই পবিত্রতাও যদি আমি না মুছি, মোটামুটি আমি পবিত্রতার দিকে না যাই, তাহলে আমি কলসির ভিতরে ময়লা রেখে যদি আমি পানি কলসির ভিতরে ভরি, এই পানি কেউ পান করে না। এই জন্য আমাদের তিন ধরনের পবিত্রতা দরকার। একটা পবিত্রতা ওযুর পানি দিয়ে বাইরে, শরীরের বাইরের অপবিত্রতা দূর করতে হয়। তওবার পানি দিয়ে, তওবার নামাজ দিয়ে আল্লাহর দরবারে তওবা করে চোখের, কানের, মুখের এই অপবিত্রতা দূর করতে হয়। এরপরে আবার তওবা দিয়ে আমার ভিতরের অশ্লীলতা, অহংকার এগুলো দূরীভূত করতে হয়। এগুলো তো একসাথে চলে যায় না, কন্ট্রোলের মধ্যে রাখতে হয়। যেভাবে আপনি ডায়াবেটিসকে কন্ট্রোলের মধ্যে রাখেন, যখন এই পবিত্রতাগুলো নসিব হয়, তখন আপনি দেখবেন নামাজ পড়লে নামাজের কোয়ালিটি পরিবর্তন হয়। তখন নামাজ আপনার ব্যক্তি জীবনকে প্রভাবিত করবে, ব্যক্তি জীবনকে পরিবর্তন করবে এবং নামাজের মধ্যে মাধ্যমে আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। এটা ইসলাম। তৃতীয় যে জিনিস আমার নবী আমাদেরকে শিখিয়েছেন, এহসান। এহসান মানে আমাদেরকে আল্লাহ শুধু শরীর দেন নাই, আমাদেরকে আল্লাহ মনও দান করেছেন। তো আমাদের মনের পবিত্রতা নসিব হলে আমার আল্লাহ আপনার মনের ভিতরে ঘর বানায়, আমার আল্লাহ আপনার ঘরে থাকে। তো যখন মানুষের ভিতরে আল্লাহ থাকে, আমার নবী বলছেন, নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এহসান কি, তো আমার নবী এরশাদ করেছেন আল্লাহকে দেখে নামাজ আদায় করা। তখন মানুষের মনে যেহেতু আল্লাহ বসবাস করে, তখন সেই ব্যক্তি আল্লাহ ওয়ালা হয়ে যায়। আমরা কি বলি? আল্লাহ ওয়ালা, মানে আল্লাহকে সাথে নিয়ে চলে। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেমন অপবিত্রতা পছন্দ করি না, আমার আল্লাহও অপবিত্রতা পছন্দ করেন না। এই তিনটা জিনিসের উপর ঈমান, ইসলাম, ইহসান, এই তিনটা জিনিসের উপর আমাদের দ্বীনের ভিত্তি। আমি আখেরি কথা বলে আমাদের বক্তব্য শেষ করছি, যেহেতু অনেক।